বন্ধুরে, দুনিয়া সাইরা কিন্তু আপনাকে আমাকে যাইতে হবে। দুনিয়াতে আমি আপনি এসেছি, দুনিয়াটা কিন্তু থাকার জায়গা না। এই দুনিয়া সাইরা অন্ধকার কবরে যাব। আল্লাহর রসুল বলেন, ইন্নামাল কুবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর আল্লাহর রসুল বলেন কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত। কবি কত সুন্দর করে কয়, অজু করো, নামাজ পড়ো, ও ভাই দিলের ময়লা দূর করো, নামাজ পড়িলে পারে খোদা তালার দিদার হয়, খোদা তালার দিদার হয়, সময় ফুরাইয়া যায়, কখন জানি এসে ধরে নিবে জমালাই, ধরে নিবে জমালাই, সময় ফুরাইয়া যায়, কখন বানি এসে ধরে নিবে জমালাই, সময় ফুরাইয়া যায়। মুসলমান বন্ধুরা আমার, মুরব্বী বাবারা, অল্প সময়ের ভিতরে দিলের কান্দে কিছু কথা শুনবেন, আমলের নিয়তে শুনবেন। দুনিয়াতে কিন্তু মার্ডার করলে তার কিন্তু একটা বিচার আছে, দুনিয়াতে অপরাধ করলে তার কিন্তু একটা বিচার আছে। দুনিয়ার ভিতরে সাজা পাইতে হয়, দুনিয়ার মানুষকে সাজা দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, এ দুনিয়াতে আল্লাহ আপনাকে আমাকে পাঠাইছেন। আল্লাহ তাআলা মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আমি আপনি মুসলমান, মুসলমানের সন্তান। আমার বাবাই কালেমা পড়েছে, আমার জন্মের পরে আমার কানে কিন্তু আজান দেওয়া হয়েছে, বাম কানে ইকামত দেওয়া হয়েছে। আমি এই সূত্রে কিন্তু মুসলমান হয়ে গেছি, কিন্তু আমি নামাজ পড়তেছি না, আমি রোজা রাখতেছি না, আমি দান সদকা করতেছি না, আমি ইসলামের বিধানগুলো মানতেছি না, আমি ইসলামের কোনো হুকুম মানতেছি না। তাইলে মুসলমান বন্ধু আপনি বলেন, আপনি যেদিন মারা যাবেন, আপনার যে প্রথম ইমার্জেন্সিটা আপনার এই কবরে যখন আপনাকে চেকপোস্টে আপনাকে বসানো হবে, আপনি যখন কবরে চইলা যাবেন, আপনাকে যখন কবরে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে, আপনি তো দুনিয়াতে কোনো কিছু করেন নাই, আপনি দুনিয়াতে আল্লাহর হুকুম মানেন নাই, আপনি দুনিয়াতে রসুলের তরিকা অনুযায়ী চলেন নাই, আপনি দুনিয়াতে ইসলামের বিধানগুলো মানেন নাই, তাইলে আপনি কেমনে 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 ওই কবরে যাইয়া আপনি কবরের সওয়াল জবাব দিতে পারবেন? আপনি কিন্তু সওয়াল জবাব দিতে পারবেন না। এই জন্য মুসলমান বন্ধুরা, মুরব্বী বাবারা, দিলের কান্দে শুনবেন গো বাবা, অল্প সময়ের ভিতরে গো বাবা কিছু গুরুত্বপূর্ণ কথা হবে, দিলটা একটু নরম কইরা দেন না। এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কি না? এক ফোঁটা চোখের পানি যদি ফালাইতে পারেন তাইলে এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। দেখেন দুনিয়াতে কত বয়ান শোনেন, কত মাহফিলের ভিতরে বসেন, কত হাসি তামাশা করেন, কিন্তু মুমিনের জন্য তো দুনিয়াটা হাসি তামাশার না। বন্ধুরে, দুনিয়া সাইরা কিন্তু আপনাকে আমাকে যাইতে হবে। দুনিয়াতে আমি আপনি এসেছি, দুনিয়াটা কিন্তু থাকার জায়গা না। এই দুনিয়া সাইরা অন্ধকার কবরে যাব। আল্লাহর রসুল বলেন, ইন্নামাল কুবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর আল্লাহর রসুল বলেন কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত। কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য জাহান্নামের গর্ত। কবর জাহান্নামের গর্ত হইয়া যায় তাইলে কিন্তু বাঁচার উপায় নাই। এই যে প্রচন্ড শীতের ভিতরে আমার আপনার ঘরের ভিতরে লেপ আছে, আমার আপনার ঘরের ভিতরে তোষক আছে, আমার আপনার ঘরের ভিতরে এসি আছে, ঘরের প্রত্যেকটা দরজা জানলা লাগাইয়া দিই, কিন্তু যখন কবরে চলে যাব ওই কবরে কিন্তু কোনো লেপ থাকবে না, ওই কবরে কিন্তু কোনো তোষক থাকবে না, ওই কবরে কিন্তু কোনো পাটি থাকবে না, ওই কবরের ভিতরে কিন্তু দুনিয়ার কোনো লাইট থাকবে না, ওই কবরের ভিতরে কিন্তু আমার আপনার জন্য কোনো দুনিয়ার ব্যবস্থা থাকবে না। তাইলে কেমনে কেমনে ঘুমাইবা ভাই, কেমনে তুমি কবরের ভিতরে থাকবা? দুনিয়ার এত বড় ঘরের ভিতরে যদি বিদ্যুৎ চলে যায় তাইলে কিন্তু ঘরের ভিতরে একা থাকা সম্ভব হয় না, ঘরের ভিতরে কষ্ট হয়ে যায়, বিদ্যুৎ চলে গেছে ঘরের ভিতরে ভয় লেগে যায়। কিন্তু কবর নামক কঠিন ঘরের ভিতরে কেমনে তুমি ঘুমাইবা, কেমনে তুমি ওই ঘরের ভিতরে থাকবা? আল্লাহর রসুল বলেন, ঘরটা কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল্লাহর রসুল সাহাবীদের ভিতরে বয়ান করতেছেন, সাহাবীরা রে, এই কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা, এই কবর কিন্তু কাউকে খাতের করবে না, কবর কিন্তু কাউকে সম্মান করবে না, কবর কিন্তু কাউকে ইজ্জত করবে না, কবর তাকেই ইজ্জত করবে যার আমল ভালো থাকবে, তার সাথে কবরের সম্পর্ক হয়ে যাবে। আর যার আমল ভালো থাকবে না তার সাথে কবরের কোনো সম্পর্ক থাকবে না। যার আমল ভালো থাকবে না তার সাথে কিন্তু বাবা কবরের সম্পর্ক ভালো থাকবে না। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা কবর খনন করার জন্য গেছেন। সাধারণ কোন নারী নয়, তিনি হলেন জান্নাতি নারী, খাতুনে জান্নাত ফাতেমা। যুবক বন্ধুরা রে, আমি একটু কবর নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চাই। গুনাহ করতে করতে তো দিলটা তুমি কালো কইরা ফালাইছো, তোমার দিলের ভিতরে আল্লাহর কোনো ভয় নাই, তোমার দিল থেকে কোনো কান্না আসে না। যুবক ভাই, তুমি দুনিয়াতে কত গুনাহ করো, যুবক তুমি দুনিয়াতে ইয়াবা খাও, যুবক তুমি দুনিয়াতে গাঁজা খাও, দুনিয়ার ভিতরে মা বাবারে কষ্ট দাও, যুবক তুমি মা বাবারে এত আঘাত করো, মায়ের উপরে তুমি কথা বলতেছো। যুবক একটু তুমি দিলের কান দিয়ে শোনো। এ যুবক বন্ধু, হতে পারে এই মাহফিল থেকে তোমার বাড়িতে না যাইতে পারো, এই মাহফিলের মাইকের আওয়াজ তোমার কানে না পৌঁছাইতে পারে, হতে পারে কালকে সকালবেলা তোমার জানাজা, হতে পারে কালকে জোহরে তোমার জানাজা, হতে পারে কালকে আসরে তোমার জানাজা, হতে পারে কালকে মাগরিবের টাইমে তোমার জানাজা। আজকে তুমি এই টাইমে কোরআনের কথা শুনতেছো, কোরআনের মাহফিলে বসে আছো, কালকে হতে পারে এই টাইমে তোমার জন্য কবরের অন্ধকার ঘর। এই জন্য যুবক, অন্ধকার কবরে কেমনে ঘুমাইবা? মুরব্বী বাবা কেমনে কেমনে কবরে থাকবেন? মা বোনেরা কেমনে কবরের ভিতরে ঘুমাইবেন? ও মা, একটু দিলের কান দিয়ে শুনেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুল বাকিতে একটা কবর খনন করার জন্য গেছেন, কিন্তু সাধারণ কোন নারীর কবর নয়, এমন একটা নারীর কবর খনন করার জন্য গেছেন জান্নাতুল বাকির ভিতরে। সেই নারীটা হলো দুনিয়ার সমস্ত জান্নাতি নারীদের সর্দার খাতুনে জান্নাত ফাতেমা। ফাতেমার কবরটা খনন করার জন্য ফাতেমার কবর আবু যর গিফারি খনন করতেছেন, আর কবরের মাটি উঠাইতেছেন, আর ডাক দিয়ে বলতেছেন, কবরের মাটি তুই কি জানোস আজকে তোর ভিতরে কে আসতেছে? যিনি হলেন বিশ্ব নবীর কলিজার টুকরা, বিশ্ব নবীর মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা। কবরের মাটি উঠায় আর ডাক দিয়া কয়, আবু যর গিফারি, কবর তুই কি জানোস তোর ভিতরে আজকে যিনি আসতেছে ইনি হলেন ইমাম হাসান আর হুসাইনের মা। খবরদার, তার সাথে যেন বেয়াদবি না হয়, তার সাথে যেন খারাপ আচরণ না হয়। কবরের মাটি উঠায় আর আবু যর গিফারি ডাক দিয়া কয়, কবর রে, তোর ভিতরে আজকে কি আসতেছে তুই কি জানোস?
ডাক দিয়া কয়, কবর রে, তোর ভিতরে আজকে কি আসতেছে জানোস?
তোর ভিতরে যিনি আসতেছেন তিনি হলেন আসাদুল্লাহিল গালিব, হযরত আলীর স্ত্রী।
তোর ভিতরে তিনি আসতেছেন, তিনি হলেন আসাদুল্লাহিল গালিব, হযরত আলীর স্ত্রী।
খবরদার, তার সাথে যেন কোনো বেয়াদবি না হয়, কবর রে তার সাথে যেন কোনো বেয়াদবি না হয়।
খবরদার, তার সাথে যেন না হয়, কবরে তার সাথে হয়,
কবরের মাটি উঠায় আর আবু যর গিফারি বলে, তার লকাবগুলো দিতে থাকে, তার পরিচয়গুলো দিতে থাকে।
আর আবু যর তার লকাবগুলো দিতে থাকে, তার দিতে থাকে।
কিন্তু কবর থেকে হঠাৎ আওয়াজ আসছে না, আবু যর,
কবর থেকে হঠাৎ আওয়াজ আসছে,
কে নবীর মেয়ে ফাতেমা, কে হাসান হুসাইনের মা, কে হযরত আলীর স্ত্রী, কে জান্নাতি নারীদের সর্দার ফাতেমা।
কে মা, কে হাসান হুসাইনের মা, কে হযরত আলীর স্ত্রী, কে জান্নাতি নারীদের
আমি কবর কাউকে চিনি না, আমি কবর চিনি যার আমল ভালো আছে, আমি কবরের সাথে তার সম্পর্ক ভালো আছে।
আমি কবর কাউকে চিনি না, আমি কবর চিনি যার আমল ভালো আছে, তার ভালো আছে।
আমি কবরের সাথে যারা আমল ভালো থাকবে তার সম্পর্ক ভালো থাকবে, যারা আমল ভালো থাকবে না আমি কবরের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না।
আমি কবরের সাথে যারা আমল ভালো থাকবে তার সম্পর্ক ভালো থাকবে, যারা আমল ভালো থাকবে না আমি কবরের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না।
এই জন্য যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে মায়েরা, দিলটারে তুমি বুঝাও, তাইলে তুমি কবরে কেমনে যাইবা, কেমনে ওই কবরে তুমি থাকবা, ওই কবরে তুমি কেমনে ঘুমাইবা?
এই জন্য ভাইরা, বাবারা, মায়েরা, যাও, তাইলে তুমি কবরে যাইবা, কেমনে কবরে ওই কবরে তুমি ঘুমাইবা?
যদি তুমি আমল ছাড়া যদি তুমি কবরে যাও তাইলে কিন্তু তোমার বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই।
যদি তুমি আমল ছাড়া যদি তুমি কবরে যাও, তাইলে বাঁচার উপায় নাই।
এই আদম সন্তানকে আল্লাহ তাআলা বানাইছেন আসমান এবং জমিনের ভিতরে।
এই আদম সন্তানকে আল্লাহ তাআলা বানাইছেন আসমান এবং জমিনের ভিতরে।
আল্লাহ তাআলা যত মখলুকাত আল্লাহ তাআলা বানাইছেন সব চাইতে শ্রেষ্ঠ দামি কইরা কাদেরকে বানাইছেন বলেন তো?
আল্লাহ তাআলা যত মখলুকাত আল্লাহ তাআলা বানাইছেন সব চাইতে শ্রেষ্ঠ দামি কইরা কাদেরকে বানাইছেন বলেন তো?
আল্লাহ তাআলা এই আদম সন্তানকে বানাইছেন।
আল্লাহ তাআলা আদম সন্তানকে বানাইছে।
আদম সন্তানের দাম এত, আল্লাহ কয় বান্দা গুনাহ করছো, গুনাহ করছো, গুনাহ কইরা ফেলাইছো, এত গুনাহ বান্দা করছোস, এত নাফরমানি করছোস, বান্দা গুনাহ করতে করতে নিজের কলবটারে কালো করে ফেলাইছোস, নিজের কাছেই ঘৃণা মনে হয়, কিন্তু বান্দা গুনাহ করছো, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমারে মাফ করে দেব।
আদম সন্তানের দাম এত, আল্লাহ কয় বান্দা গুনাহ করছো, গুনাহ করছো, গুনাহ করে ফেলাইছো, গুনাহ বান্দা করছো, নাফরমানি করছো, বান্দা গুনাহ করতে করতে কলবটারে কালো করে ফেলাইছো, নিজের কাছে ঘৃণা মনে হয়, বান্দা গুনাহ করছো, আল্লাহর কাছে মাফ চাও, মাফ করে দাও।
আওয়াজ দেখুন সুবহানাল্লাহ।
দেখুন সুবহানাল্লাহ।
যে মানুষ মারা গেলে এই দোয়াটা পড়া হয়, এই দোয়াটা আমরা মানুষ যখন মারা যাই তখন মানুষকে কবরে রাখি আর এক মুষ্টি করে মাটি দিই আর দোয়াটা পড়তে থাকি, এক মুষ্টি করে মাটি দিই আর দোয়াটা পড়তে থাকি।
মানুষ মারা গেলে এই দোয়াটা পড়া হয়, এই দোয়াটা আমরা মানুষ যখন মারা যায় কবরে রাখি আর এক করে মাটি আর দোয়াটা পড়তে থাকি, এক মুষ্টি করে মাটি দিই আর দোয়াটা পড়তে থাকি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলতেছেন যে মানুষদেরকে বানাইছেন, আমি আর আপনি তো মারা গেলাম, মারা যাওয়ার পরে আমার কবরে রাখলো, কবরে রাখার পরে প্রথমে এক মুষ্টি মাটি দিল, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, দ্বিতীয় মুষ্টি মাটি, এরকম ভাবে তিন মুষ্টি মাটি দেওয়ার পরে আপনাকে আমাকে কবরের ভিতরে রাখলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলতেছেন, মানুষদেরকে বানাইছেন, আপনি তো মারা গেলেন, মারা যাওয়ার পরে আমার কবরে রাখলো, কবরে রাখার পরে এক মুষ্টি মাটি দিল, মাটি দেওয়ার পরে আপনাকে আমাকে
রাখার পরে তো আমরা মনে করতেছি এই লোকটা পইসে বইলে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এই লোকটার আর পাওয়া যাবে না।
রাখার পরে তো আমরা মনে করতেছি শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এই লোকটার আর পাওয়া যাবে না।
কিন্তু আল্লাহ পাক বলেন, না বান্দা, তোমাদেরকে যেই মাটি দ্বারা বানাইছি ওই মাটির ভিতরে তোমাদেরকে রাইখা দিব, আবার ওই মাটি থেকেই তোমাদেরকে কি করব?
না বান্দা, যেই মাটি দ্বারা বানাইছি ওই মাটির ভিতরে তোমাদেরকে রেখে আবার ওই মাটি থেকে তোমাদেরকে কি করবো?
আল্লাহ তাআলা কোন দিন উঠাইবেন বলেন?
আল্লাহ তাআলা বলেন, আওয়াজ বলেন কোন দিন?
আওয়াজ দিয়ে বলেন কোন দিন? আওয়াজ দিয়ে বলেন কি হাসরের মাঠে, কিয়ামতের ময়দানে কে উঠাইবেন?
কি হাসরের মাঠে কে উঠাইবেন?
আল্লাহ তাআলা বলেন কে উঠাইবেন?
আল্লাহ তাআলা বলেন কে উঠাইবেন?
আল্লাহ তাআলা হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাবেন।
আল্লাহ তাআলা হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাবেন।
আল্লাহ রসুল বলেন ওই হাসরের ময়দানটা এমন ভয়ঙ্কর, এমন কঠিন ময়দান, ওই ময়দানে কেউ কাউকে চিনবে না, কেউ কারো দিকে তাকাইবেও না, কেউ কারো দিকে তাকাইবে না, এমন ভয়াবহ অবস্থা হয়ে যাবে।
হাসরের ময়দানটা এমন ভয়ঙ্কর, এমন কঠিন ময়দান, ওই ময়দানে কেউ কাউকে চিনবে না, কেউ কারো দিকে তাকাইবেও না, কেউ কারো দিকে তাকাইবে না, এমন ভয়াবহ অবস্থা হয়ে যাবে।
আল্লাহ রসুল একদিন সাহাবীদেরকে ডাক দেয়া বলতেছেন, সাহাবীরা তোমাদেরকে একটা ঘটনা শোনায়।
আল্লাহ রাসূল একদিন সাহাবীদেরকে ডাক বলতেছেন, সাহাবীরা একটা ঘটনা শোনায়।
সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ কি ঘটনা শোনাইবেন বলেন?
সাহাবীরা বলতেছেন, কি ঘটনা শোনাবেন বলেন?
আল্লাহ রসুল বলতেছেন, ও সাহাবীরা, আমি তো দুনিয়াতে আমার বাবারে আমি পাই নাই।
আল্লাহ রাসূল বলতেছেন, সাহাবীরা, আমার বাবারে আমি পাই নাই।
কারে পাই নাই?
কারে পাই নাই?
বাবারে পাই নাই। রসুল দুনিয়াতে আসার আগেই কি রসুলের বাবা খাজা আব্দুল্লাহ দুনিয়া থেকে কি হয়ে গেছেন?
বাবারে পাই নাই। রসুল দুনিয়াতে আসার আগেই কি রসুলের বাবা খাজা আব্দুল্লাহ দুনিয়া থেকে কি হয়ে গেছেন?
বিদায় হয়ে চলে গেছেন।
বিদায় হয়ে চলে গেছেন।
আল্লাহ রসুলের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
আল্লাহ রসুলের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
বলতেছেন, সাহাবীরা আর একটা কথা শুনো, আমার দিলে আঘাত লাগে।
বলতেছেন, সাহাবীরা আরেকটা দিলে আঘাত লাগে।
কি আঘাত?
কি আঘাত?
কয়, আমার বাবারে তো পাই নাই, কিন্তু আমার মা আমেনাও আমাকে জন্ম দেওয়ার 6 মাস পর, 6 বছর পরে আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
আমার বাবারে তো পাই নাই, আমার মা আমেনা আমাকে জন্ম দেওয়ার 6 মাস পর, 6 বছর পরে আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
কিন্তু সাহাবীরা দিলের ভিতরে বড় কষ্ট লাগে।
কিন্তু সাহাবীরা দিলের ভিতরে বড় কষ্ট লাগে।
যখন আমি
যখন আমি
আস্তে আস্তে বড় হইতে শুরু করলাম, আমার দাদা আব্দুল মুত্তালিব আমার লালিত পালিত করতেছেন।
আস্তে আস্তে বড় হইতে শুরু করলাম, আমার দাদা আব্দুল মুত্তালিব আমার লালিত পালিত করতেছে।
হঠাৎ একদিন আমার দাদা অসুস্থ হয়ে গেলেন, আমার আর চাচাদেরকে ডাকলেন, কিন্তু আমার দায়িত্ব সবাই নিতে চায়, আমার দাদা কারো কাছে দেয় না।
হঠাৎ একদিন আমার দাদা অসুস্থ হয়ে গেলেন, আমার আর চাচাদেরকে ডাকলেন, কিন্তু আমার দায়িত্ব আমার দাদা কারো কাছে দেয় না।
কেন দেয় না জানো?
কেন দেয় না জানো?
আমার দাদা আমার যে পরিমাণ ভালোবাসে আর মূল্যায়ন করে, এরকম ভালোবাসা আর মূল্যায়ন তো কেউ করতে পারবে না।
আমার দাদা আমার ভালোবাসা মূল্যায়ন করে, এরকম ভালোবাসার মূল্যায়ন করতে পারবে না।
আমার একজন চাচা আবু তালিব আমার দায়িত্বটা নিয়ে নিলেন।
আমার একজন চাচা তালিব আমার দায়িত্বটা নিয়ে নিলেন।
সাহাবীরা শোনো, তোমাদের কাছে এই ঘটনাটা কেন বলতেছি?
সাহাবীরা শোনো, তোমাদের কাছে এই ঘটনাটা কেন বলতেছি?
আমার চাচা আবু তালিব আমার এত ভালোবেসেছেন, আমার মা আমেনারে পাই নাই, আমার বাবা আব্দুল্লাহরেও পাই নাই।
আমার চাচা আবু তালেব আমার এত ভালোবেসেছেন, আমার মা আমেনারে পাই নাই, আমার বাবা আব্দুল্লাহরেও পাই নাই।
আমি একদিন তায়েফের ময়দানে গিয়েছি, তায়েফের মানুষের কাছে এই কালেমার দাওয়াতগুলো, দ্বীনের দাওয়াতগুলো দিতেছি।
ময়দানে গিয়েছি, তাইফের মানুষের কাছে কালেমার দাওয়াতগুলো, দ্বীনের দাওয়াতগুলো দিতেছি।
আল্লাহ রসুল বলেন, সাথে ছিলেন আমার পালক পুত্র জাইদ।
আল্লাহ রাসূল বলেন, ছিলেন আমার পালক পুত্র জাইদ, জাইদটাকে জানো?
এই জাইদটাকে জানো? এই জাইদটা ছিলেন আমার বিবি খাদিজাতুল কুবরা তার গোলাম, তার চাচাতো ভাই তাকে একটা গোলাম হাদিয়া দিত।
এই জাইদটা ছিলেন আমার বিবি খাদিজাতুল কুবরা তার গোলাম, চাচাতো ভাই তাকে একটা গোলাম হাদিয়া দিত।
আগে মানুষ বেচা কিনি হইতো, ওই ছোট্ট জাইদকে কিনাই না খাদিজাতুল কুবরা রে হাদিয়া দিত।
আগে মানুষ বেচা কিনি হইত, ওই ছোট্ট জাইদকে কিনাই না রে হাদিয়া দিত।
কিন্তু আম্মা জান খাদিজা এই গোলামটা আল্লাহ রসুলকে দিয়া দিতেন হাদিয়া।
আম্মা জান খাদিজা এই গোলামটা আল্লাহ রসুলকে দিয়ে দিতেন হাদিয়া।
আল্লাহ রসুল আপনি পথ চলাচল করবেন, আপনার সফর সঙ্গী হিসাবে থাকবেন।
আল্লাহ রসুল আপনি পথ চলাচল করবেন, আপনার সফর সঙ্গী হিসাবে থাকবেন।
আল্লাহ রসুল এক দেখায়, সাহাবীরা আমি রসুল তায়েফের ময়দানে চলে গেলাম।
আল্লাহ রসুল সাহাবীরা, আমি রসুল তায়েফের ময়দানে চলে গেলাম।
ওই তায়েফের সংক্ষিপ্ত কথা আপনাদেরকে শোনাই।
ওই তায়েফের সংক্ষিপ্ত কথা আপনাদেরকে শোনাই।
যেহেতু আল্লাহ হাসরের ময়দানে আমাদেরকে উঠাইবেন, হাসরের ময়দানে আল্লাহ কেমন করে বিচার করবেন।
যেহেতু আল্লাহ হাসরের ময়দানে আমাদেরকে উঠাইবেন, হাসরের ময়দানে আল্লাহ কেমন করে বিচার করবেন।
আল্লাহর রসুল ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমি পয়গম্বর যখন তায়েফের ময়দানে যাই, আমার পালক পুত্র জাইদ আমার সঙ্গে চইলা গেছে।
আল্লাহর রাসূল সাহাবীরা রে, পয়গম্বর যখন তায়েফের ময়দানে যায়, আমার পালক জাহিদ আমার সঙ্গে চলে গেছে।
আল্লাহর রসুল ডাক দিয়ে কয়, সাহাবী, তায়েফের ময়দানে যায় আমি তায়েফের মানুষদেরকে ডাক দিয়ে বলতেছি, তায়েফের মানুষেরা, তোমরা এক আল্লাহকে মানো, এক আল্লাহর কালেমা পড়ো, আমি রসুলকে রসুল বিলা মানো।
আল্লাহর রাসূল ডাক দেয়া কয়, সাহাবী, তায়েফের ময়দানে যায় আমি তায়েফের মানুষদেরকে ডাক দিয়ে বলতেছি, মানুষেরা তোমরা এক আল্লাহকে মানো, এক আল্লাহর কালেমা পড়ো, আমি রাসূলকে রাসূল মানো।
কিন্তু তায়েফের কোন লোক আমার কথা শোনে না, তায়েফের কোন লোক আমার কথা মানে না।
তায়েফের লোক আমার কথা শোনে না, তায়েফের লোক আমার কথা মানে না, তায়েফের লোকগুলো আমি রাসূলের উপরে এমন ভাবে করা শুরু করলো।
তায়েফের লোকগুলো আমি রসুলের উপরে এমন ভাবে নির্যাতন করা শুরু করলো। আল্লাহর রসুল ডাক দিয়ে কয়, যাই তায়েফের মানুষের আমারে এমন ভাবে আঘাত করতেছে, ও যাই বৃষ্টির মতন পাথরগুলো আসতেছে, ও সাহাবীরারে আমার পালক পুত্র জাইদ দুইটা হাত তায়েফের লোকদের দিকে উল্টা ডাক দেয়া কয়, তায়েফের মানুষেরা, আমি তোমাদেরকে শপথ কইরা বলতেছি, আল্লাহর নামের কসম কইরা বলতেছি, ও তায়েফের মানুষেরা, তোমরা আর মুহাম্মাদের শরীরে একটা পাথর মাইরো না, একটা পাথরের আঘাত তোমরা আর কইরো না।
আল্লাহর রাসূল আঘাত করতেছে, ও যাই বৃষ্টির আসতেছে, ও সাহাবীরা আমার যাই হাত তায়েফের লোকদের দিকে উঠে ডাক দেয়া মানুষেরা, তোমাদেরকে শপথ করে বলতেছি, আল্লাহর নামের কসম করে বলতেছি, ও তায়েফের মানুষেরা, তোমরা আর মুহাম্মাদের একটা পাথরের আঘাত তোমরা করো না।
কিন্তু তায়েফের কোন লোক কথা শোনে না।
কিন্তু তায়েফের
আল্লাহর রসুলের শরীরে তায়েফের লোকেরা, নিষ্ঠুর যুবকেরা পাথর মারতেছে।
লোকেরা পাথর মারতেছে।
আল্লাহর রসুল হাতটা তুইলা ডাক দিয়ে কয়, তায়েফবাসী রে, যাকে আল্লাহ না বানাইলে আসমান বানাইতো না, যারে আল্লাহ না বানাইলে জমিন বানাইতো না, তার শরীরের উপর আর পাথর মারিস না।
আল্লাহর রাসূল
কিন্তু তায়েফের কোনো লোক মানে না, কোনো লোক কথা শোনে না। আল্লাহর নবীর শরীর থেকে রক্তগুলো পড়তেছেন, রক্তগুলো পড়তে পড়তে বাবা রসুলের পায়ের সাথে লেগে গেছেন, রসুল বেহুশ হয়ে জমিনে পড়ে গেছেন।
থেকে রক্তগুলো পড়তেছে, রক্তগুলো পড়তে পড়তে বাবা
পালক পুত্র জাহিদ আল্লাহর রসুলের উপরে এমন ভাবে পড়ে গেছেন, আল্লাহর রসুলকে জড়ায় ধরে ডাক দিয়ে বলতেছেন, গো নবী, আপনি মনে হয় আর দুনিয়াতে নাই। তায়েফের ছেলেদের ডাক দিয়ে কয়, তায়েফের ছেলেরা, আল্লাহর নবী মনে হয় আর দুনিয়াতে নাই, তোমরা আর কেউ আল্লাহর নবীর উপরে আঘাত কইরো না, আল্লাহর নবীর শরীরের উপরে পাথর মাইরো না। কিন্তু তায়েফের লোকরা কেউ শোনে না। তায়েফের লোকরা রসুলকে মারতে মারতে বেহোশ কইরা ফালাইছে।
তায়েফের লোকরা রসুলকে মারতে পালাইছে।
তায়েফের যুবকরা চইলা গেছেন।
তায়েফের চলে গেছে।
আল্লাহর নবী কিছুক্ষণ পরে হুঁশ ফিরাইছেন। আল্লাহর নবী জাইদকে ডাক দিয়ে বলতেছেন, জাইদ রে, দেখনি আর মদিনার কোন ছেলেরা আসেনি, তায়েফের আর কোন ছেলেরা আসেনি, আমারে আবার মারবেনি?
আল্লাহর নবী ডাকতে বলতেছেন,
আমারে আর পাথর দিয়ে আঘাত করবে নি।
আমার আর পাথর দিয়ে আঘাত করবে যাই ডাকতে কয়,
যায়েদ ডাক দিয়ে কয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আর তায়েফের কোনো ছেলেরা নাই, সবাই চলে গেছে, আপনারে আর কেউ পাথরের আঘাত করবে না।
ইয়া হাবিবাল্লাহ, আর তাইফের ছেলেরা নাই, সবাই চলে গেছে, আপনারে আর পাথরের আঘাত করবে না।
এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে কয়, যায়েদ পারবানি আমারে এক পেয়ালা পানির ব্যবস্থা করে দিতে?
এমন সময় আল্লাহ যাই পারবানি এক পেয়ালা পানির ব্যবস্থা করে দিতে,
কিন্তু যায়েদ যখনই পানির কথাটা শুনছে, পানির কথাটা শোনার সাথে সাথে তায়েফের প্রত্যেকটা ঘরের দরজায় যায়।
শুনছে, কথাটা শোনার সাথে সাথে তাই
যায়েদ ডাক দিয়ে কয়, তায়েফের মানুষেরা রে, তোমরা কে আসো আল্লাহর নবীর নামে এক পেয়ালা পানি দিবানি, এক পেয়ালা পানি দিবানি, আল্লাহর নবীর নামে এক পেয়ালা পানি দাও।
দরজায় যায়। মানুষেরা রে, তোমরা কে আছো আল্লাহর নামে এক পেয়ালা পানি দিবানি, এক পেয়ালা পানি দিবানি, আল্লাহর নবীর নামে এক পেয়ালা পানি দাও।
কিন্তু তায়েফের কোনো মানুষ আল্লাহর নবীর নামে পানি দেয় না।
মানুষ আল্লাহর নবীর নামে না, সবাই তাইফের মানুষগুলো যাইতে
সবাই তায়েফের মানুষগুলো যাইদরে দূর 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 করে তাড়ায়া দেয়। আল্লাহর নবীর কাছে যায়েদ আইসা দাঁড়ায়া গেছে।
দাঁড়ায় দেয়। আল্লাহর নবীর কাছে দাঁড়ায় গেছে।
আল্লাহর নবী তায়েফের কোনো মানুষ পানি দিল না।
আল্লাহর নবী তাইফের
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, যায়েদ রে, তাইলে তুমি একটু আমারে ধরো না। আল্লাহর রসুল যায়েদ রে ধইরা দাঁড় করাইতে চায়, কিন্তু আল্লাহর রসুল সোজা হয়ে খাড়া হইতে পারেন না।
আল্লাহর রাসূল চায়, কিন্তু আল্লাহর রাসূল সোজা হয়ে হতে পারেন না।
মাথাটা গুলিতে আবার জমিনে পইরা যায়।
আবার যায়, যাই আল্লাহর
যায়েদ আল্লাহর রসুলের জড়ায় ধরে কান্না করে। কিন্তু যায়েদ বারবার চিন্তা করতেছে, মনে হয় আল্লাহর রসুল আর তায়েফ থেকে ফিরে জমিনে যাইবে না, মক্কাতে আর যাইবে না, আল্লাহর রসুল তায়েফেই মনে হয় মারা যাবে।
করে, যাই বারবার চিন্তা করতেছে, হয় আল্লাহর রাসূল আর তাইফ থেকে যাইবে না, মক্কাতে আর যাইবে না, আল্লাহর রাসূল মারা যাবে।
ওইদিকে মদিনার ভিতরে খবর সইরা গেছে, মক্কার অলিতে গলিতে খবর সইরা গেছে, আল্লাহর নবী আর দুনিয়াতে নাই, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা গেছে।
খবর সইরা গেছে, মক্কার অলিতে খবর সইরা গেছে, আল্লাহর নবী আর দুনিয়াতে নাই, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছে।
ফাতেমার কানের ভিতরে আওয়াজ চইলা গেছে, কুলসুমের কানের ভিতরে আওয়াজ চইলা গেছে।
ফাতেমার কানের আওয়াজ চলে গেছে, কুলসুমের কানের ভিতরে আওয়াজ চলে গেছে।
মক্কার প্রত্যেকটা সাহাবী আল্লাহর রসুলের বেদনার কথা শুনেছে, তাইফের কথা শুই না সাহাবীরা পাগল হয়ে গেছে।
মক্কার প্রত্যেকটা সাহাবী আল্লাহর কথা শুনেছে, তাইফের কথা শুনে না সাহাবীরা